অনেকেই চায় মহৎ হতে, মহান হতে, সমাজের চোখে নায়ক হতে, কিন্তু খুব কম মানুষই চায় দায়িত্ববান হতে। আসলে মহত্ব মানুষকে সম্মান দেয়, কিন্তু দায়িত্ব মানুষকে বিশ্বাসযোগ্য করে তোলে। একজন বাবা মা যদি শুধু মহৎ হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু সন্তানের প্রতি দায়িত্ব পালন না করে, তাহলে সে মহত্ব শুধুই বাহ্যিক। একজন নেতা যদি শুধু বক্তৃতা দেয়, কিন্তু নিজের টিম বা জাতির দায়িত্ব নেয় না, তাহলে তার মহত্বের কোনো ভিত্তি নেই। মহত্ব আসে নাম আর খ্যাতি দিয়ে, কিন্তু দায়িত্ববোধ গড়ে তোলে চরিত্র, বিশ্বাস এবং নির্ভরতা। আজকের দুনিয়ায় আমরা আরও বেশি দায়িত্ববান মানুষ চাই, যারা কাজের সময় কাজ করবে, পরিবারের পাশে থাকবে, নিজের দেওয়া কথা রাখবে। কারণ মহত্ব আপনাকে পরিচিত করতে পারে, কিন্তু দায়িত্ব আপনাকে অমর করে। তাই প্রশ্ন করুন নিজেকে, আমি কি মহৎ হতে চাই, নাকি সত্যিকারের একজন দায়িত্ববান মানুষ হতে চাই? মহৎ হওয়া হয়তো আপনাকে পরিচিত করবে, কিন্তু দায়িত্ববান হওয়া আপনাকে মনে রাখবে এই পৃথিবী। তাই আলোয় নয়, দায়িত্বে জ্বলো। কারণ ইতিহাস গড়েন তারা, যারা দায়িত্ব থেকে পালান না, দাঁড়িয়ে যান, যুদ্ধ করেন, আর শেষ পর্যন্ত রয়ে যান। তুমি কি তাদের একজন হতে প্রস্তুত?